আসসালামু আলাইকুম। মানুষের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক এই দুনিয়ার থেকে পূরণ করতে পারবে না। যত মানুষ পায় আরও মানুষের চাই, এই চাওয়া সাথে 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 চাওয়া পূর্ণ না হতেই কবরে চলে যেতে হবে একদিন। কিন্তু চাওয়াও শেষ হবে না, আশাও আর শেষ হবে না। যখন মানুষের কিছু থাকে না তখন চিন্তা করে কি আল্লাহ আমার এতটুক সম্পদ হতো আমি খুব ভালোভাবে থাকতে পারতাম। আর তখন সে এতটুক সম্পদ আল্লাহরে বলতে বলতে আল্লাহ দেয়, কিন্তু এরপরে মনে করে কি আরও সম্পদ থাকতো, আরও এটা থাকতো, আরও ওটা থাকতো। মানুষের মনের আশা আকাঙ্ক্ষা কখনোই দুনিয়ার থেকে শেষ হবে না, হওয়ার না। এত পরিমাণের মানুষের চাহিদা বেড়ে গেছে, আর এই মনের চাহিদা কবে শেষ হবে আল্লাহ পাক জানে। শয়তানের দোকায় পড়ে আমরা শুধু বিলাসিতা নিয়ে ব্যস্ত হয়ে থাকি। এই যে আরও করব, আরও করব, কত কি করব। আমার কথাই বলি যে আমি 2 বছরের ভিসা নিয়ে বাহিরে আইছি, তো 2 বছর থাকলে <clears throat> আমি মনে করছি আমার হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমি দর্জি কাজ করতাম বাড়ি, 10,000 টাকা সিট কাপড় উঠাবো, একটু থ্রি পিস কিনে সেলাই করে মানুষের কাছে দু একটা বেচা বিক্রি করব। তো সেই ক্ষমতা অ্যাবিলিটি ছিল না আমার, কোনো চালান হাতে ছিল না। 2015 সালে কিডনি অপারেশনে যা একটু গুছাইছিলাম, একটু গরু ছাগল সব শেষ করে দিছি। তো সেইখান থেকে আমি চিন্তা করছি আল্লাহ আমি যদি 10,000 টাকা পাতাম, আমি 10,000 টাকা যদি আমি কোনো ফিলে রাস্তাঘাটে যদি হইলেও হতাম, মানে এত একটা মানে কষ্টের ভিতর ছিলাম যে খালি আতুসে করে বসে থাকতাম কিটা কখন অর্ডার দেবে একটা থ্রি পিস তখন। আর নিজের কাছে যদি সিট কাপড় থাকতো, থ্রি পিস থাকতো, তাহলে মানুষ কিন্তু একটা দেখতে দিয়ে ফার্স্টটা দেখতে দিতে একটা কিনে কেনে। তো সেই ক্ষমতা আমার ছিল না। তো চিন্তা করলাম 2 বছর থাকলে মনে হয় আমার আলহামদুলিল্লাহ একটু সচ্ছলতা হবে, চলে ফিরে থাকার মতো। সেইখানে 6 বছর থাকলাম, তারপরেও এখনও আশার কোনো শেষ নাই। এই আশা নিয়েই মরেছি, চলে যাব, কিন্তু ভোগ করবে কিনা সেটা আল্লাহ পাক জানে। সেই কথা বলতেছি, হ্যাঁ আমি পরের কথা বলতেছি না, আমার নিজের দিক থেকে আমি বিবেক বিবেচনা করলি মনে মনে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, শরীর অসুস্থ হলে বোঝা যায় যে নিজে কত দুর্বল লাগে শরীরটা। আর এই যে যখন মনে করে কি আশা আশা, এটা করবো, এটা করবো, এটা করবো, এই আশার শেষ যে কোথায় আছে আল্লাহ, সেটা আমি জানি না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।